ফুল হওয়ার আগেই গাছ মরে গেছে। এই দেখো, এই গাছটা মরে গেছে। গাছে আন্তরে ফুল দেখলাম না কিছু না, এর মধ্যে গাছ মরেও যাইতেছে। তাহলে কি করবো এই গাছ দিয়ে? এই গাছ তাহলে কাটতেই হেলান লাগে। দেখছো, একেবারে গোড়া শুদ্ধ মরে গেছে। এগুলো সব সিজিয়ে লাগে। এটি আমি কি করবো কত? আমার মন চায় এই গাছটা এনে ওগুলোই হালাই দিই,
উগলে গেলে মাটির লগে উগলে যাবে, কাছে এনে দিম, কেটে দিল।
কাটমু। এই জায়গায় হলে কয়টা টমেটো চারা লাগাই দিতে পারতাম, বুঝলে?
জানমু কাছে।
আনো দি আর কাটিয়ে লাই।
হ্যাঁ না,
তারাও দেখি উগলাইতে নি, উগলাইতে তো পারিনি। এটা নিয়ে এনে অন্য কোথাও গাড়ি থুম, হইলে হইবে, না হইলে না হইবে। ধরো দি।
মোর ফুল গাছ উগলে এলো যে।
কি করবো কো? এটাও কোথাও নিয়ে লাগাই দিম, জায়গাটা পরিষ্কার করে ফেলাই। মারে কও এই লাগাই দেখ। এটা কি থাকবে? গ্যাসটা থাকবে?
না, ওটা কাট দিল।
আর খুলে দিই।
যে কতগুলো গাছ কাটছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। দেখলেনই তো সকালবেলা আমি এই গাছগুলো কাটিয়ে নিলাম, যেগুলো দরকার নাই, ফুলই ফোটে না, কি করবো, গাছ কাটিয়ে লাইছি এই জন্য। এই জায়গায় এখন একেবারে পরিষ্কার হয়ে গেছে। এই জায়গায় ভাবছি যে এই জায়গায় দিয়ে টমেটোর চারা লাগামো, শীতকালীন সবজি। আর এখন তো কোথাও লাগানোর মতো ওরকম কোনো জায়গাও নাই, যে কারণে এই জায়গাটা পরিষ্কার করলাম। আর সামনে ফুল গাছ রাখছি, যা হওয়ার এইতেই হইবে, যদি হয় এইতেই অনেক হইবে। এই জন্য এই জায়গা দিয়ে ফুল গাছগুলো কাটতে দিলাম। একেবারে জঙ্গল হয়ে গেছে, বাতাস টাতাস কিছু ঢোকে না। এই সাইডের গাছগুলোও রাখছি, এই সাইডের গাছও কাটি নেই। তো এই জায়গা দিয়ে টমেটোর চারা লাগাই দিব। আর সকালবেলা এই যে ভাতটা বসাই দিছি আমি, রান্না বান্না করবো। শরীর বেশি ভালো না, দেখি কি রান্না করতে পারি। ভাত উতলাইও গেছে। পাট শাক আইলো কোথা দিয়া? আমি তো পাট শাক নিয়ে নেই, তোমার দিয়ে তো আনাইও না।
আব্বার আব্বা রাখি গেছে মনে হয়।
ও কি ওই ঘরেও দেখছি এক মুঠ, ওই ঘরেও এক মুঠ দেখছি। তাহলে আব্বাই আনছে না, দেখছো আনি তুই গেছে, কয়ও না কিছু। ওই শাক আনছি বা কিছু এরমই করে। তাই একজন পাট শাকই আনছে আজকে, হলে পাট শাক দিয়ে ডাইল রেন দি। বোম্বাই মরিচ আছে ঘরে, হ্যাঁ তাহলে পাট শাক দিয়ে আজকে ডাইল রেনবো, বোম্বাই মরিচ দিয়ে।
হুম, রান্ধো। পাট শাক দিয়ে ডাল তো ভালো লাগে আমাদের অনেক।
আর হইলো এই জায়গায় আমি কচু রাখছিলাম, কচু সাহেবি কচু, এই কচু দিয়ে চিংড়ি মাছ রান, চিংড়ি মাছ আর কচু রান। আর আমি আরো করলা নামাইছিলাম, করলা ভাজি করবো করিয়ে দেখি কি করা যায়। আমি আগে এই পাট শাক আর কচু আগে কুটতে লই, আগে সাহেবি কচুটা কাটতে লই। কচুর এই চোখ বলে লাগাইলে হয়, লাগাইলাম কয়েকবার, হয় না তো একবারও। কি সুন্দর হলুদ ভিতরটা না।
হুম।
কচু আর করলা কুটতে নিছি, আর পাট শাকগুলো করতে আছি। করলা ভাজি করো, করলা এই যে বড় বড় করে আলু কাটছি আজকে, একেবারে লাল লাল করে একেবারে ভাজা ভাজা করব করলা। একটা করলা নিছি, করলা বেশি নেই নেই এর জন্য।
সব কুটাকাটি করে আমি এলাম এখন রানতে। এখন আমি চিংড়ি মাছ দিয়ে সাহেবি কচু রানবো। আগে কড়াইতে তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছ আগে টাইলে নেই, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। কচুগুলো সুন্দর করে আগে ভাজা ভাজা করবো। কচু দিয়ে দিলাম। কচু খুব সুন্দর করে টাইলে নিয়েছি, এই যে একেবারে কিন্তু গলে গেছে কচু, কচু একেবারে সিদ্ধ হয়ে গেছে। ভাজা ভাজা করে নিছি। কারণ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আমি আগেই দিয়ে দিয়েছিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিলাম কচু কষানোর জন্য। কচু কষানো হয়ে গেলে পরে জল দিয়ে দেব। কচু কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে সার্বি কচু রান্না হয়ে গেছে, এখন এটা উঠেই নেই। এরপর আমি করলা ভাজি বহাই দেব। করলা ভাজি করার জন্য এখন আমি এই কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এবার করলা দিয়ে দিলাম, অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। করলা ভাজি হয়ে গেছে, এই যে একেবারে লাল লাল করে ভেজে নিচ্ছি।
এরকম খাইতে মন চাইছে তোমার নাকি?
হ্যাঁ, এরকম আজকে খাইতে মন চাইছে না, কড়া কড়া একেবারে।
করা করা একদম কড়াবাজি করছো।
আর আলুগুলো একেবারে মোহে পড়বে। এখন আমি পাট শাকের ডাল বহাই দিই। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ ফালি করে কাটতে রাখছে, এই দিয়ে দিলাম। পাট শাকের ডাল রান্নার লাগে আমি এই জায়গায় মুসুরির ডাল নিছি। মানে মুসুরির ডাল আর পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো একলগে সুন্দর করে টালিয়ে নেব। ডাল দিয়ে দিলাম।
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার ডাল সুন্দর করে টালিয়ে নিই। ডাল টালা হয়ে গেছে, এবার পানি দিয়ে দেই। ডাল হয়ে গেছে, এখন পাটের শাক দিয়ে দেই। এবার একটা গেরানালা বোম্বাই মরিচ দিয়ে দেই। মরিচটা অনেক সুন্দর গেরান, এটা দিলে ডাল খাইতে অনেক মজা লাগবে। পাট শাকে আবার বেশি জাল দেওয়া যায় না, অল্প জাল দিয়েই আমি উঠে গেলাম। বেশি জাল দিলে আবার লোড লোড হয়ে যায়। পাট শাকের ডাইল হয়ে গেছে, এখন নামাই নিমু। কি যে সুন্দর গেরান আইতেছে বোম্বাই মরিচের, ওর মতো না না, অনেক সুন্দর গেরান আইতেছে না।
আলহামদুলিল্লাহ, দুপুরের খাবার খেতে বসলাম।
আলুটাই চাই রয়েছে আমার, এরকম করে এই আলু দিয়ে খাইতে মন চাইছিল। খাইয়ে দাও আলু।
প্রত্যেক দিনই যা খাবার খাই আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আজকে হলো করলা ভাজি, সাহেবি কচু দিয়ে চিংড়ি মাছ, এই যে গেছে ডাল। ডালটা দেখে আমার অনেক লোভ লাগতেছে, কোন সময় খামো।
আগে করলা ভাজি দেখাবো, এটাও অনেক মজা হয়েছে, খাইয়ে দাও।
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
অনেক মজা।
করলা ভাজিটা অনেক মজা হয়েছে। এখন হলো সাহেবি কচু নিতে আসি, চিংড়ি মাছ দিয়ে রান্না করছে।
আগে
হয়েছে, আর দিও না, ই খাই, তারপরে আবার ডাল দিয়ে খাবো না।
একটু জ্বললাম।
হুম হুম
মজা হয়েছে না সাহেবি কচুটা?
একেবারে আলু আর কি এত সুন্দর গললে যায়, হ্যাঁ মনে হইছে যে খাইতে।
সাহেবি কচুটা এই দিয়েও অনেক মজা লাগে, গরুর গোশ দিয়ে না।
গরু গোস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপর মুরগি।
এটা এমন একটা কচু, এটা গলা ধরে না, খুবই ভালো লাগে।
না
আর এই দেন সেদ্ধ হয়েছে একেবারেই, আলু চাই তো মানে সেদ্ধ বেশি হয়, একেবারে নরম হয়ে গেছে। এই যে খুবই মজা হয়েছে চিংড়ি মাছ দিয়ে সাহেবি কচু। এখন একটু ডাল লই, ডালটা একেবারে চাইয়ে রয়েছে আমার দিকে, কোন সময় লমু অস্থির দেখা যায়।
তুমি সেই না ডাইলে সেই রয়েছে। হ্যাঁ, বোম্বাই মরিচ দিছি, গিরান বাইরেইতেছে।
ওই সেই খাইলে পরে আবার লমু নে। হ্যাঁ যেটি খাই এটি তো মজা, বুঝলাম না কিছু। হুম
ডালটা অনেক সুন্দর হয়েছে, গিরান হইতেছে বোম্বাই মরিচের।
হুম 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 সবগুলোর সাথে তুলনা করলে ডালটি সবচেয়ে বেশি মজা হয়েছে।
হুম
যদি তিনটে খাইছি না, তিনটে তরকারির সাথে যদি তুলনা করি তাহলে ডালটি সবচেয়ে বেশি মজা হয়েছে আমার কাছে।
হুম পাট শাকের ডাল আর বোম্বাই মরিচ দিয়ে
হুম হুম
আমি একটু মরিচ বাইসে লইলাম।
খাই দাও না ডাল দিয়ে, কি যে মজা। রাফসান তাড়াতাড়ি খাও, ডাইলের স্বাদ পাবা না।
অনেক মজা। আমার একটু ডাল দাও।
রাফসান ডাল দাও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।